purbachal তিনশো ফিটের যে চাপড়িটা আছে সেটা কতটা টেস্টি আর কতটা মজাদার আর কতটা ফেমাস সেটা কিন্তু আমরা সবাই জানি। তো বাসায় বসে কিভাবে ঠিক সেরকম তিনশো ফিটের ভাইরাল চাপড়িটা তৈরি করতে পারবেন সেই recipe টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো একদম পারফেক্ট recipe টা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না প্লিজ। তো এখন চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। এর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিব হচ্ছে এক কাপ পরিমাণ নর্মাল যে ভাতের চাল সেটা নিব, আর সাথে নিলাম হাফ কাপের মতো আতপ চাল, অর্থাৎ যে চালটা দিয়ে আমরা হচ্ছে পিঠা বানাই সেই চাল, আর সাথে নিব হচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণ মসুরের ডাল। এগুলোকে আমি এখন পানি দিয়ে তিন থেকে চারবার বেশ ভালো করে ধুয়ে নিব। ধোয়ার পরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো তিন থেকে চার ঘন্টার জন্য। হাতে যদি বেশি সময় থাকে সবচেয়ে ভালো হয় আগের দিন রাতে ভিজিয়ে তারপরের দিন হচ্ছে চাপড়িটা তৈরি করলে আরও বেশি সুন্দর আর পারফেক্ট হয়। তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে, কোনো সমস্যা নেই। আর এখানে আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ, বেশ কয়েকটা শুকনা মরিচ নিয়েছি। আপনারা আপনাদের ঝাল যতটা পছন্দ করেন সেই অনুযায়ী নিতে পারেন। আর নিয়েছি একটা গোটা রসুন, আর নিয়েছি হচ্ছে দুইটা পেঁয়াজ। এগুলোকে আমি এখন পিল আউট করে কেটে নিব, তারপর এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এগুলোকে শিলপাটায় বেটেও নিতে পারেন। আর সাথে অ্যাড করছি তিনটা কাঁচামরিচ, এটা অপশনাল, আপনারা চাইলে শুধু শুকনা মরিচ অথবা শুধু কাঁচামরিচ দিয়েও চাপড়িটা তৈরি করতে পারেন। এই যে মিশ্রণটা রেডি। এর মধ্যে হচ্ছে চালগুলো অনেকক্ষণ ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডার জারে ব্লেন্ড করতে পারেন। আমি ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু অবশ্যই এটাকে হচ্ছে একদম মিহি করে পেস্ট করা যাবে না, আর ঠিক এরকম যে একটু দানা দানা দানাদার করে থাকতে হবে, তাহলে হচ্ছে চাপড়িটা একদম পারফেক্ট হবে, দেখতে সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর ব্লেন্ডার থেকে অল্প লাস্টের দিকে পানি দিয়ে সেই পানিটুকু এখানে দিয়ে দিয়েছি। ঠিক এরকম করে এটাকে এখন দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে আমি এখন বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে অ্যাড করব। যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে এখন দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি এখানে প্রায় দেড় চা চামচের মতো ইউজ করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী একটু চেখে তারপরে অ্যাড করতে পারেন। আর এখন দিব হচ্ছে হলুদের গুঁড়া, প্রায় হাফ চা চামচের মতো আমি হলুদের গুঁড়া দিয়েছি। কালারটা খুব সুন্দর আসবে এতে করে। সাথে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে দিচ্ছি হচ্ছে লেবু পাতা। লেবু পাতাগুলোকে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন মিক্সচারটা যেহেতু অনেকটা ঘন, অল্প একটু পানি দিয়ে দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করব। নর্মালি ডোসার জন্য যেরকম একটা ব্যাটার তৈরি হয়, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করবেন, একবারে বেশি পানি দিয়ে তৈরি করতে যাবেন না। আর আপনারা যদি একটু মানে নরম chapri পছন্দ করেন তাহলে এই ব্যাটারটা একটু ঘন রাখবেন। আর যদি আপনাদের একদম ক্রিস্পি ক্রিস্পি chapri পছন্দ হয় অবশ্যই ব্যাটারটা পাতলা করবেন, তাহলে চাপড়িগুলো অনেক বেশি পাতলা হবে আর খেতে অনেক ক্রিস্পি লাগবে। ঠিক এরকম একটা ঘনত্বে আমি এটাকে বানিয়ে নিয়েছি। আমার কাছে একটু পাতলা ধরনের chapri বেশি ভালো লাগে। তো এখন আমি চাপড়িগুলোকে তৈরি করার জন্য চলে যাব, এটাকে আর রেস্টে রাখবো না। তো chapri তৈরির জন্য আমি একটা প্যান বসিয়ে দিলাম। বাসায় লোহার প্যান থাকলে সেটা দিবেন, সেটা আরও বেশি ভালো হয়, যেটা তলাটা একটু ভারী থাকে। তো প্যানটাকে কিছুক্ষণ একটু গরম করে নেওয়ার পরে আমি আমার যে পরিমাণ প্রয়োজন বা যে শেপে আমার পছন্দ আমি এরকম করে এটাকে ছড়িয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক ঘড়ি থেকে এক থেকে দুই মিনিটের মতো সময় লাগে chapri হতে, এর বেশি সময় লাগে না। আর আমি যেহেতু পাতলা করে করছি, আমার দেড় মিনিটের মধ্যেই হচ্ছে আমার চাপড়িটা হয়ে গেছে। খুব সাবধানে সাইডগুলোকে একটু আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই চাপড়িটা চলে আসবে। ঠিক এরকম মাশাআল্লাহ আমার চাপড়িটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরকম করে কিন্তু আমি একটা একটা করে সবগুলো chapri বানিয়ে নিব। মজাদার এই চাপড়িগুলো কিন্তু রেডি। আপনারা চাইলে এটাকে ভর্তা অথবা যে কোনো ধরনের মাংস, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন অথবা শুধু শুধুই খেয়ে ফেলতে পারেন, এতটা টেস্টি হয় এই চাপড়িগুলো। তো আশা করি আপনারা ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।